বৈশাখের রুদ্র প্রকৃতিতে প্রশান্তির বার্তা নিয়ে হাজির হিজল ফুল। মিষ্টি গন্ধে ঝুলন্ত মঞ্জুরিতে লাল গোলাপের ফুলকলি। জলাভূমির এই গাছে ফুলের দেখা মেলে বৈশাখে। গভীর রাতে ফোটে আর ঝরে যায় ভোরবেলাতে। হিজলের পাশাপাশি রূপের পরশা সাজিয়ে ময়ূরপঙ্খী পেখম মেলে হাজির হয়েছে কচুরিপানা ফুল। মুক্তাগাছার কালীবাড়ির ঐতিহ্যবাহী জোড়া মন্দিরের পুকুর পাড়ে দেখা মেলে এমন পার্থিব সৌন্দর্যের। বিস্তারিত ভিডিও চিত্রে। শাখা প্রশাখা জুড়ে অসংখ্য ঝুলন্ত মঞ্জুরি, গুটি গুটি লাল গোলাপি ফুলকলি ছড়ায় মিষ্টি সুবাস। ভোরের সোনালি রোদে মেখে রেশমি কোমল আভায় সেজে ওঠে হিজল। বৈশাখ জ্যৈষ্ঠে ফুলে ফুলে সেজে ওঠে গাছ। রাত যতই গভীর হয় ততই তার সৌন্দর্য উজাড় করে দেয়। ভোরের আলো ফুটতেই ঝরে পড়ে। তাই সকালে গাছতলা রূপ নেয় ফুলের বিছানায়। মাঝারি আকারের চিরহরিৎ এই গাছ সাধারণত জন্মায় জলাভূমিতে। নদীর পুকুর ঘাট, খালে বিলে ধারে চোখে পড়ে হিজল গাছ। এর আদি নিবাস বাংলাদেশ সহ দক্ষিণ এশিয়া, মালয়েশিয়া ও অস্ট্রেলিয়ায়। প্রাণশক্তি প্রবল বলে বন্যার পানিতে কয়েক মাস ডুবে থাকলেও অনায়াসে বেঁচে যায়। মুক্তাগাছার জোড়া মন্দির পুকুর পাড় রূপের ডালি সাজিয়ে বসেছে হিজল। এই গাছে রয়েছে ভেষজ গুণ।
হিজল ফুল সাধারণত বৈশাখ জ্যৈষ্ঠ মাসে ফুটে। এই ফুল খুবই সুন্দর। তো আগে এই আমাদের এলাকার বিভিন্ন ইয়েতে, বিশেষ করে নিচু বিল, হাওর, এই এলাকার জলাশয়ের ধারে ধারে এই ফুল বেশি দেখা যেত। এখন আধুনিক এই সময়ে অপরিকল্পিত নগরায়ন, এই জায়গা, বন নিধন, এই সমস্ত কারণে এটা এখন একটা অনেকটাই বিরল প্রজাতির হয়ে গেছে। তো এই মুক্তাগাছা শহরে আমাদের যে মধুবিজ্ঞানী বা আমাদের যে সাংস্কৃতিক ব্যক্তিত্ব আব্দুর রাজ্জাক সাহেব ছিলেন, উনি যত্ন করে এই কালীবাড়ি পুকুর পাড়ে দুটি গাছ, হিজল গাছ লাগান। সেটি এখন খুবই সৌন্দর্য বর্ধন করছে, খুব চমৎকার দেখাচ্ছে এখন ফুলগুলো।
বৈশাখে দেখা মেলে আরেক অপরূপ ফুল, কচুরিপানা বা ময়ূরকণ্ঠী ফুল। নীল আর হালকা গোলাপির মাঝে আভা ছড়িয়ে হাতছানি দিচ্ছে সৌন্দর্য প্রেমীদের। বৈশাখের শুরু থেকেই দেখা মেলে এই ফুলের। গ্রাম বাংলার জলাশয়ে জন্মানো এই ফুলের চাহিদা দিন দিন মানুষের মনে স্থান করে নিয়েছে। বৈশাখের রুদ্র আবহাওয়া যখন তপ্ত চারপাশ, তখন প্রকৃতির এই শোভা প্রশান্তি আনে সবার মনে।